যারা তোমার পিছনে কথা বলে তারা তোমার পিছনেই পড়ে থাকবে, তাদের স্থানটা সেখানেই, তারা কখনো সামনে আসতে পারবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো পুডিং তৈরি করে নিচ্ছি। প্রথমে নিয়েছি দুধ, এলাচ গুঁড়া আমি দিয়েছি, এখানে ক্যারামেল তৈরি করে নিয়েছি, ভ্যানিলা এসেন্স। ডিমগুলো ভালো করে 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। হ্যান্ড উইক্স নিয়ে একটু ভ্যানিলা এসেন্স দিলাম। আর এটা জিরো ক্যাল দিয়ে করব। মিষ্টি একটু কমই দেবো। 4টা জিরো ক্যাল নিয়েছি 6টা ডিমের জন্য। তাতেও করে মোটামুটি ভালোই মিষ্টি হয়েছিল। আর এখানে দুধ দিয়ে নিচ্ছি আমি হাফ লিটার দুধ ভালো করে ঘন করে জাল করে নিয়েছি। এটাও আমি 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি, বেটার দিয়ে বিট করে নিয়েছি। তারপর আমি একটা চালনি দিয়ে ভালো করে ছেঁকে নিলাম। এই তো প্যানে বসিয়ে দিয়েছি। এরপর আমি চলে যাচ্ছি আরেকটা উপকরণ তৈরি করার জন্য। এটা হলো কেক তৈরি করব। তো এখানে বেকিং পাউডার, বেকিং সোডা, গুঁড়ো দুধ নিয়েছি আমি, সঙ্গে আছে ময়দা, 1 কাপ মতো ময়দা নিয়েছি। 2টা ডিম দিয়ে কেক তৈরি করব। তো আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ভালো করে চালনি দিয়ে চেলে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। এই তো যে চালা হয়ে গেছে, মিক্সড করে নিয়েছি ভালো করে নেড়ে চেড়ে। হাফ কাপ চিনি দিচ্ছি, বেশি চিনি দিব না। হাফ কাপ তেল। এই তো মিষ্টিটা আসলে খুব বেশি কেউ পছন্দ করে না, তারপর বাচ্চারা বায়না ধরে কেক খাবো কেক খাবো। তো প্রায় আমি করা হয়, আসলে ভিডিওটা কখনো করা হয় না, দেওয়া হয় না। ভ্যানিলা এসেন্স আছে, লিকুইড দুধ আছে, সব কিছু আমি মিক্স করে নিচ্ছি। তো আপনারা চাইলে ডিমের কুসুমটা আলাদাভাবে তুলে তারপরে সাদা অংশটা করে তারপরে ডিমের কুসুমটা দিতে পারেন। আমি সময় স্বল্পতার জন্য একবারে দিয়ে নিচ্ছি, যেহেতু আমি অন্য চুলাতে আবার ডিমের পুডিং বসিয়েছি, এখানে আবার কেক তৈরি করবো এক চুলাতে, এই জন্য তাড়াহুড়া ছিল। তো আমি চিনিগুলা দিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দিয়ে নিচ্ছি, একবার দুইবার করে দিতে পারবেন, সমস্যা নেই। তো চিনিটা যখন গলে গলে আসবে, বিট করার পর 1-1.5 মিনিট বিট করলেই হয়ে যাবে, বা হাইস্ট 2 মিনিট, বেশি করা লাগবে না। তো মাঝে মাঝে একটু একটু করে তেলটা দিয়ে নিচ্ছি। এই তো তারপর বিট করে নিচ্ছি হ্যান্ড উইক্স দিয়ে। তো আপনারা খেয়াল রাখবেন ভালো করে যেন বিট করা হয়, সেদিকেও খেয়াল রাখবেন, চিনিটা যে গলে যায়। ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে আমার। দেখেন কেকটা কত সুন্দর সফট আর অনেক সুন্দর হয়েছিল এবং ঘ্রাণটা খুবই সুন্দর ছিল। সব কিছু মেজারমেন্ট মাপটা আপনাদের ঠিক রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। সফট হয়েছে। এখন আমি এগুলো কেটে করে পিস করে নেব। দুইটা ভাগে ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে দুইটা তিনটা করে পাতলা করে নিতে পারবেন। যদিও আমার দুইটা না করলে তিনটা করলে একটু ভারী কম হতো, পাতলা করে হতো। তো আমি হুইপ ক্রিম নিয়েছিলাম প্রিন্স বাজার থেকে, হুইপ ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর এখন কোনো ফুড কালার ইউজ করব না, হোয়াইট দিয়ে করব। বাচ্চারা খেতে চেয়েছে। কালার ইউজ করার ইচ্ছাটা আপনার নিজেদের মধ্যে, যে যেভাবে ডেকোরেশন করেন সমস্যা নেই।
তো ভালো করে করে নেবেন। এটাও 1-2 মিনিট করলে, বিট করলে যথেষ্ট আপনার ফোমটা সুন্দর হয়ে আসবে, কোনো সমস্যা নেই। এর মাঝে আপনার ইচ্ছা করলে বাটার ইউজ করতে পারেন, যে যেটা করে। এর মাঝে কিছু না করলেও চলে, তারপরও আপনি বাটার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তো ভালো করে বিটার দিয়ে বিট করে নিচ্ছি। দেখেন ফোমটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি কেকের সাথে কেকটা ঠান্ডা অবশ্যই করে নেবেন, খেয়াল রাখবেন কেকটা যাতে ঠান্ডা হয়ে যায়। তারপরে দিয়ে ফ্রিজে রেখে দিবেন আপনি আধা ঘন্টা 1 ঘন্টা যতটুকু সময় পান ডিপে রেখে দিবেন, যাতে এটা সুন্দর হয়ে সেট হয়ে যায়। মাশাআল্লাহ অনেক সুন্দর সেট হয়ে গেছিলো। আমাদের বাচ্চাদের মাঝে মাঝে আমি এটা করে দেই। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা কেমন লেগেছে তাও জানাবেন, আর অবশ্যই ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখে গঠনমূলক কমেন্ট করবেন এবং বাচ্চাদের ঘরে এভাবে তৈরি করে দেবেন।
কয় পিস নিবো পরোটা? কয় পিস নিবো? দুটোই নিলাম পরোটা, দুটোই নিলাম পরোটা।
আসলে আমার পুডিংয়ের ভিডিওটা লাস্টে আর করা হয়নি যদিও, এই জন্য দেখাতে পারলাম না, দুঃখিত।
হুম।
তো পুডিংও মাশাআল্লাহ ভালো হয়েছিল, দুটাতেই অনেক সুন্দর।
মাস
এই তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই।
নিগে শুয়োরের বাচ্চা, রেজাল্ট দেয়নি, তারপর আমি কথা আজকে রেজাল্ট
আর সবাই সবসময় সবার পিছনে না লেগে থেকে হিংসা না করে অবশ্যই আপনারা
কার? এই তো।
রেজাল্টটা দিয়ে নি, তারপর আমি কথা কব।
ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন এবং অন্যের ভিডিও বেশি বেশি করে দেবেন,
কে বলছে?
আবার ভিডিও করবো কেন?
নিজের ভিউজটা বাড়াবেন, তাহলেই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে।
দেখবেন।